ফুটান্ত গরম পানিতে হাঁসের ডিমের এই recipe হলে আমার আর মাছ মাংস কিছুই লাগে না। ডিম খেতে যারা পছন্দ করে না, আমার মনে হয় একবার ট্রাই করলে এর স্বাদ কখনোই ভুলবে না। ডিমের সবচেয়ে মজার এবং সহজ recipe এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সবসময় হাঁসের ডিম দিয়ে এই রেসিপিটি বানিয়ে থাকি। সাথে পোলাও রান্না করব, তাই চালগুলো কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখলাম। চুলার উপরে দেওয়া পানিগুলো ফুটে ওঠার সাথে সাথে একটা একটা করে ডিমগুলো দিয়ে দিব। হাঁসের এই ডিমগুলো অনেক যত্ন করে মা গ্রাম থেকে নিয়ে আসছিল। 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ডিমগুলো রেখে আমি চলে আসছি মশলা রেডি করার জন্য। শিলপাটায় বাটা মশলার তরকারি এমনিতেও অনেক বেশি মজা হয়। হাঁসের ডিমগুলো পুরোপুরি সেদ্ধ করা যাবে না, এই অবস্থায় পানি ঝরিয়ে ডিমগুলো তুলে নিব। এমনিতে হাঁসের ডিম রান্না করলে একটা গন্ধ থেকে যায়, তাই অনেকেই হাঁসের ডিম খেতে চায় না। ছোটবেলা থেকেই মাকে দেখতাম এভাবেই হাঁসের ডিম আমাদেরকে রান্না করে দেয়। যাই হোক, পেঁয়াজগুলো ভেজে বাদামি কালার করে তুলে নিয়েছি। এবার আমি আগের বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। হাঁসের ডিমের এই রেসিপিটি কাঁচামরিচ দিয়ে বানানো হয়, তবে আমরা ঝাল খেতে একটু বেশি পছন্দ করি, তাই একটু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করলাম। ডিমগুলো মশলার মধ্যে দিয়ে কিছু লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। অন্যদিকে ভিজিয়ে রাখা পোলাও চালগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিব। পোলাও রান্না করার আগে চালগুলো একটু সময় ভিজিয়ে রাখলে পোলাওটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আজকে আমি পোলাওটাও একটু অন্যরকম ভাবে রান্না করব। সবসময় তো একই রকম রান্না খাই, আর একরকম রান্না খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না। যাই হোক, এবার আমি ভেজে রাখা পেঁয়াজগুলো সুন্দর করে বেটে নিব। আমার মনে হয় হাঁসের ডিমের এর চেয়ে সহজ আর কোনো recipe হয় না। ডিমগুলোর উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব। হঠাৎ করে বাড়িতে মেহমান আসলে এরকম একটা recipe কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। যদিও আজকে আমাদের বাড়িতে কোনো মেহমান আসে নাই, আজকে আমরা নিজেরাই এটা ট্রাই করব। যাই হোক, মিডিয়াম আঁচে চালগুলো ভেজে নিব। মা যখনই গ্রাম থেকে হাঁসের ডিম পাঠায় তখন আমি এভাবে রান্না করে খাই। শহরে বাজারগুলোতে ওইভাবে হাঁসের ডিম পাওয়া যায় না, মাঝে মধ্যে পেলে ওই ডিমগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়। সাদা এই পোলাওটা খেতে যে এত বেশি মজা হয়, আর একটু বেশি সময় ধরে চালগুলো ভেজে নিলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। এদিকে তো জামাই ফ্রিজ থেকে মাছগুলো বের করে রাখছে, আমি যেন মাছের ফ্রাই করি এজন্য। তেলাপিয়া মাছগুলো আমাদের বাসার সবাই এত বেশি পছন্দ করে, কি আর বলবো। আজকে এমনিতেও রান্না করতে একটু দেরি হয়ে যায়, আর যখন রান্না হয়ে যায় তখন আমাকে জামাই বলে মাছের ফ্রাই করো। এখানে তো আমার পোলাও রান্না প্রায় হয়ে গেছে, আর ফ্রিজ থেকে মাছ নামিয়ে কত সময় লাগে যে কেটে বেছে পরিষ্কার করে নিতে। তাই জামাই বলতেছিল এখন আর রান্না করতে হবে না, যা রান্না করছো এগুলো দিয়েই আমরা খেয়ে নিব। আমার তো হাঁসের ডিমের এই recipe হলে মাছ মাংস কোনো কিছুই লাগে না। অনেকদিন পর মায়ের হাতের এই রেসিপিটি রান্না করছি, আর মাকে অনেক বেশি মিস করছি। মা সবসময় আমার জন্য হাঁসের ডিম গুছিয়ে রাখে, যখন সে আসে সাথে করে নিয়ে আসে, না হয় অন্য কারো কাছে পাঠিয়ে দিবে। সন্তানের বয়স যতই হোক মায়েদের কাছে সব সময় ছোট থাকে, আর তাদের পছন্দের কথা কখনো ভোলে না। অনেক আপুরাই দেখছি বলেন আমি কেন আগের দিনের মানুষের মতো শিলপাটায় মশলা বেটে তরকারি রান্না করি। দেখবেন ছোটবেলায় মা চাষিদের হাতে তরকারি রান্নার স্বাদ আমরা সহজে ভুলতে পারি না। তারা কিন্তু কখনো গুঁড়া মশলা দিয়ে তরকারি রান্না করতো না। গুঁড়া মশলার তরকারি আর বাটা মশলার তরকারির স্বাদ কখনো এক হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতে, আর এটাই আমার জামাই বেশি পছন্দ করে। আমি সবসময় আমার পরিবারের পছন্দ মতো রান্না করি, কে কি বললো এই কথা চিন্তা করলে তো আর তাদেরকে খুশি করতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।